ভালোবাসা হারিয়ে গেলে মানুষ বদলায় না, শুধু চুপ হয়ে যায়। তুমি খুশি থাকো, এইটুকুই চেয়েছিলাম। আর আমি ভেঙে পড়লাম প্রতিটা মুহূর্তে। যাকে ভেবেছিলাম নিজের সব কিছু, সেই একদিন আমায় অচেনা বানিয়ে দিল। তোমার সুখের জন্য নিজের কষ্টকে গোপন করেছি, আর তুমি আমার উপস্থিতিতেই আমাকে অযথা করে দিলে। আজও কোনো কিছু ভালো লাগলেই তোমাকে শেয়ার করতে ইচ্ছে করে, কিন্তু এখন আর পাঠানোর কেউ নেই। তুমি নিজের নতুন জগতে মেতে আছো, আর আমি পুরনো স্মৃতির ভেতর হারিয়ে যাই। ভালোবাসা থাকলেও সব ভালোবাসা শেষমেশ একসাথে থাকা হয় না। ভিডিও ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট অবশ্যই করবেন ভাই। শেয়ার করে রাখুন, কেউ একজন অনুভব করুক।